আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, দেখেন আজকে সকাল সকাল আমি কাজ শুরু করে দিছি, কারণ আজকে বিকাল আমি একটু মার্কেটে যাব তার জন্য। তো এই যে আমি এখন রান্না বাড়া করব, ওদিকে তাইফা ঘুমাচ্ছে। তো দেখি গ্যাস আছে কিনা, আমাদের এলাকায় সচরাচর গ্যাস থাকে না। তো দেখেন আজকে দেখা যায় না, মাশাআল্লাহ ভালোই গ্যাস আছে। তো এই যে দেখেন এদিকে আমার মুরগি, আর এইখানে উপরে দুইটা কবুতরও আছে, যারা নাকি আমাকে রান্না করতেছে, পাহারা দিতেছে। এই যে দেখেন ওরা আমাদের কিভাবে চেয়ে আছে, এখানে দুইটা কবুতর আর এই যে একটা মুরগি। তো না এত কথা না বললে রান্নাটা বসায় দিই। এদিকে তাইফা ঘুমের থেকে উঠে গেছে, দেখেন ওইটা কিভাবে ভদ্র মানুষের মতো চেয়ে আছে। তো আমি রান্নাটা বসায় দিছি। তো আমি আজকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করবো, আমি বিকাল একটু মার্কেটে যাব তার জন্য। তো এই যে দেখেন রান্না শেষ, এখানে আমি ভাজি করছি, আর এদিকটা আমি ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। আর এখানে ভাত, আর এদিকটায় এই যে দেখেন এদিকটায় লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো এই যে দেখেন আমি মার্কেট থেকে এগুলো কিনে নিয়ে আসছি, আমি ওই ভিডিওটা করতে পারিনি কারণ আমার হাতে ওরকম সময় ছিল না, কারণ তাইফাকে বাসায় রেখে মার্কেটে গেছিলাম, ও যদি আবার কান্না করে তার জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো দেখেন এই যে আমি এগুলো কিনে আনছি, এই যে এখানে একটা শোপিস আর এখানে একটা ফুল আছে। তো এই যে দেখেন এদিকটা আমি এই যে এটা এইভাবে টাঙিয়ে নিছি। তো এই জিনিসটা লুকটা অনেক সুন্দর, অসাধারণ লাগতেছে। আর এই যে শোপিসটা আর ফুলটা আমি এই জায়গায় এই তাকটার উপরে দিয়ে দিছি। তো দেখেন এই লুকটা অসাধারণ সুন্দর লাগতেছে। আর স্টিকারগুলো নিয়ে আসছিলাম, আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এই যে দেখেন কিছু স্টিকার এই পাশে আর কিছু স্টিকার এই পাশে লাগাইছি। তো এই যে এই যে এদিকে এটা বিছাইয়া দিছি, দেখেন এটা অর্ডারের উপরে কত সুন্দর লাগতেছে। আর এই পাশে দিয়ে আমি এই যে অলমেটটা টাঙাই দিছি, আর অলমেটটা অতিরিক্তই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই যে আমি সব কিছু গুছাই গুছাই নিছি। এদিকে রাত করে দেখেন আপনার ভাইয়া মাছ নিয়ে আসছে, আমি যে কোনো সকাল সকাল রান্না করছি। আর আপনার ভাই বলতেছে বেগুন ভাজা খাবে, তার জন্য কিছু বেগুনও কেটে নিচ্ছি। তো এই যে দেখেন মাছটা অনেক বড় হয়, আপনার ভাই আঁশটাগুলো ছুটাই দিতেছে, আমি আঁশটাগুলো বটি দিয়ে ছুটাইতে পারতাছি না। তো এই যে আঁশটাগুলো ছুটাই দেওয়ার পরে আমি এই মাছটা কেটে নিছি, কিছুটা ডিমও হয়েছে মাছটার ভিতরে। তো কি আর করবো, ঘরটার পুরো নাজেহাল অবস্থা। আমি যে কারণে সব কিছু সকাল সকাল করছি, অথচ দেখেন এখন আমার ঘরের কি অবস্থা। মাছটার আইটা আঁশটাটা ছুটে আনলে এরকম হইতো না, যে কারণে এখন ঘরটা পুরো মাইখা গেছে। আচ্ছা থাক, কি আর করার, মাছটা কাইটা কুটা এটা পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে নিতে হবে। তো এই যে আমি মাছটা এদিকে কাইটা কুটা নিতে আসছি, এই দেখেন মাছটা কাটা শেষ।
মাছটা পিসগুলো এরকম ছোটো ছোটো করে কাটছি, কারণ বড় মাছ নাহলে মজা লাগবে না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।